আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা বিষয় জানানোর জন্য এসেছি। সেটা হলো, অনেকে জানতে চান যে ডিসি লাইট এবং ডিসি যে ফ্যানগুলো, এই যে ডিসি লাইট, সোলারের লাইট যেগুলো, এগুলো কত ওয়াট বা কত অ্যাম্পিয়ার নেয়, এগুলো আমরা সাধারণ কোনো মিটারে বুঝতে পারি না। আজকে আপনাদের জন্য এমন একটা মিটার নিয়ে আসছি যে মিটারে আপনার কত অ্যাম্পিয়ার যায়, এই এই লাইটগুলো কত অ্যাম্পিয়ার বহন করে সেটা আপনারা দেখতে পাবেন। আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। আচ্ছা, তাহলে আমরা দেখে ফেলি কিভাবে এর কানেকশন করতে হবে। এই যে দেখছেন, এই যে লোড মিটারটা আমরা আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, সেটা হলো এই যে দেখছেন সোর্স সাইড, এই সোর্স মানে এইটা হলো আপনাদের সোর্স। সোর্স বলতে যে জায়গায় ইনপুট হবে, এই জায়গায় সোর্স লেখা আছে, মানে এখানে যেটা ইনপুট করবেন। আর এই পাশে লোড লেখা আছে, লোড, এই লোডটা হলো যেটা আপনি আউটপুট করবেন, মানে সাপোজ লোড আপনি এই, এই লাইটটা দিতে পারেন, ঠিক আছে, তাহলে সেই লাইটটাই কত অ্যাম্পিয়ার নিচ্ছে সেটা আপনার এই মিটারে শো করবে। অথবা আপনি এই লাইটের জায়গায় একটা ফ্যান দিতে পারেন, ঠিক আছে, একটা ফ্যান দিয়ে দেখতে পারেন যে এই ফ্যানে কত অ্যাম্পিয়ার নিতে পারে। কিন্তু আমরা সাধারণত এসি লাইনে মিটার ব্যবহার করে দেখতে পারি যে কত অ্যাম্পিয়ার নেই, কত ওয়াট নিচ্ছে, কিন্তু আমরা ডিসি লাইনে আমরা এটা দেখতে পারি না, বা সোলার লাইনে আমরা এটা দেখতে পারি না। যার জন্য এই মিটারটা আমার ক্রয় করা, শুধু আপনাদের উপকৃত হওয়ার জন্য। দেখেন কিভাবে এটা আমি এই সোর্স হিসেবে দুইটা ওয়্যার নিয়েছি, দুইটা দুইটা তারের ভিতরে আপনার এই লাল তারটা আমরা প্লাস তার হিসেবে ব্যবহার করছি, এটা ব্যাটারি থেকে আসছে। এই যে লাল তারটা আমরা প্লাস হিসেবে ধরেছি এবং সবুজ তারটা আমরা মাইনাস হিসেবে ধরেছি। এই যে লাল সাইডে আমরা লালটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভালো করে দেখেন যে আমি সোর্স সাইডে লাগাইছি, যে সোর্স সাইডে ব্যাটারি যে পাশে আছে ব্যাটারি সোর্স হিসেবে ধরেছি, সোর্স সাইডে লাল তারের সাথে লাল তার কানেকশন করেছি, যে লাল তারের সাথে লাল তার কানেকশন করেছি। এবার সোর্স সাইডে আবার কালো তারের সাথে আমাদের কালো তার বা কালো তারের সাথে আমি যে সোর্সের থেকে যে মাইনাস তার নিয়ে আসছি বা নেগেটিভ তার নিয়ে আসছি, সেই নেগেটিভ তারের সাথে এই যে সোর্স সাইডের কালো তারের সাথে জয়েন করে দিয়েছি। এই দেখেন কালো তারের সাথে জয়েন করে দিয়েছি। এটা আমাদের ব্যাটারি থেকে এসেছে, এটা আমাদের ব্যাটারি থেকে এসেছে। এখন দেখেন আমরা ব্যাটারি থেকে কানেকশনটা দিয়ে দেবো। একটু মিউট করো।
দেখেন ব্যাটারিতে কানেকশন দেওয়ার সাথে সাথে আমাদের লোড মিটারে বা ওয়াট মিটারে আমাদের শো করতেছে। এই দেখেন zero zero ampere, battery voltage দেখাচ্ছে তেরো পয়েন্ট এইট সিক্স বা এইট ফোর এরকম দেখাচ্ছে, ঠিক আছে। ব্যাটারি ভোল্টেজ শো করতেছে, কিন্তু বর্তমান কোনো ওয়াট নেই, তার জন্য জিরো ওয়াট দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন একটা লাইট লোডে দিই, দেখা যাক আমাদের কেমন অ্যাম্পিয়ার গ্রহণ করে। দেখেন লাইটটা ওয়াটে দিলাম, চোদ্দো পয়েন্ট ছয় বা পাঁচ ওয়াট দেখাচ্ছে, সাড়ে চোদ্দো ওয়াট আমাদের এই লাইটে গ্রহণ করছে, চোদ্দো পয়েন্ট ছয় বা চোদ্দো পয়েন্ট পাঁচ গ্রহণ করছে। এখন আস্তে আস্তে একটু কমে যাচ্ছে, তেরো পয়েন্ট নয় ওয়াট। আর এতে অ্যাম্পিয়ার টানছে one point one point six ampere. দেখেন ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার বা নাইনটি। একটু আমরা আপনাদের সুবিধার্থে আমরা কাজের সুবিধার্থে আমরা একটু টাইট দিয়ে নিই, লুজ কন্ট্যাক্ট হচ্ছে, কাজের সুবিধার্থে টাইট দিয়ে নিলাম। হ্যাঁ, এবার এবার দেখেন যে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার নিচ্ছে এই লাইটটা, আমাদের ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার নেয়। তাহলে আমরা কি জানতে পারলাম যে আমরা এই এরকম সোলার লাইটের আমরা আজ পর্যন্ত কোনোদিন হিসাব জানি নাই যে আমরা কত অ্যাম্পিয়ার নেয় বা গ্রহণ করে, এটা আমরা কখনো আমরা হিসাব করে দেখিনি। কিন্তু আজকে এই লোড টেস্টারের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই লাইটটা আপনার ওয়ান পয়েন্ট টু বা ওয়ান অ্যাম্পিয়ার মতো গ্রহণ করে, তেরো পয়েন্ট সাত ওয়াট বা তেরো পয়েন্ট আট ওয়াট গ্রহণ করছে, ব্যাটারি ভোল্টেজ শো করতেছে। যাই হোক, তাহলে আমরা এখন দেখব একটা ফ্যান, সোলার ফ্যান কত অ্যাম্পিয়ার নেয় বা কত ওয়াট নেয়। আগামী ভিডিওতে আমরা দেখাবো একটা সোলার ফ্যান কত অ্যাম্পিয়ার নেয় বা একটা ডিসি ফ্যান কত অ্যাম্পিয়ার নেয়, সেই বিষয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আশা করি উপকৃত হবেন।